দারুণ সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন দেখে নাও, মাত্র 4 গ্রাম 199 মিলিগ্রাম এটার ওয়েট যাচ্ছে, ৫৬,০০০ টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা পাবে নিউ যশোর জুয়েলার্সে। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হলো Maslandapur Tetulia road, Saha market, New Jessore Jewellers. Next আরো একটি কালেকশন দেখে নাও, কত সুন্দর একজোড়া কানবালি ডিজাইন যাচ্ছে, বাটারফ্লাই মোটিভ এবং মাঝখানে কিন্তু ফ্লাওয়ার মোটিভের একটা খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। এটার কিন্তু ওয়েট রয়েছে 5 গ্রাম 210 মিলি এবং প্রাইস যাচ্ছে ৭০,০০০ টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর সুন্দর কালেকশন গুলি কিন্তু তোমরা পাবে একমাত্র নিউ যশোর জুয়েলার্সে। অবশ্যই ভিজিট করো নিউ যশোর জুয়েলার্স। সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা কিন্তু Maslandapur Tetulia road, Saha market, New Jessore Jewellers. দেখে নাও নেক্সট কালেকশনটি, খুবই সুন্দর একটা স্লিকের ওপর সকেট বাউটির ডিজাইন যাচ্ছে। তোমরা কিন্তু গিফটিং পারপাস এগুলো ইউজ করতে পারো, কাউকে গিফট দেওয়ার জন্য হোক বা নিজেদের জন্য এগুলো ইউজ করতে পারো। 3 গ্রাম 757 মিলি ওয়েটে কিন্তু এটা চলে আসছে এবং প্রাইস যাচ্ছে ৫১,২০০ টাকা অ্যাপ্রক্স। কালেকশনটি দেখো কতটা সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, একদম হাত ভরাট করা একটা কালেকশন। কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট কালেকশনটি দেখে নাও, কত সুন্দর একজোড়া পাতের ওপর সুন্দর ডিজাইন করা পলা বাঁধানো ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 930 মিলিগ্রাম এবং এটির প্রাইস যাচ্ছে ৪০,০০০ টাকা অ্যাপ্রক্স। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্স। আমাদের ঠিকানা Maslandapur Tetulia road, Saha market, New Jessore Jewellers. আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আবারও তোমাদের সাথে একবার অফারটা আমি শেয়ার করে দিচ্ছি, যেহেতু বিয়ের মরশুম উপলক্ষে কিন্তু সোনার গয়নার কেনাকাটায় তোমরা মজুরিতে পাচ্ছ 20% ছাড়, রূপোর গয়নার কেনাকাটায় মজুরিতে তোমরা পাচ্ছ 25% ছাড়, আর হীরের গয়নার কেনাকাটায় কিন্তু তোমরা মজুরিতে পেয়ে যাচ্ছ 40% ছাড়। হ্যাঁ, একদম অবিশ্বাস্য একটা অফার। শুধু তাই নয়, আরো প্রচুর অফার রয়েছে, যেমন তোমরা ভাইরাল পলা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 199 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছো, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন কালার অপশন, বিভিন্ন রকম হাতের সাইজের ওপর তোমরা পছন্দ করে নিতে পারো, তাও আবার মাত্র 199 টাকায়। শুধু তাই নয়, এছাড়াও ১৫,০০০ টাকার ওপরে তোমরা যারা যারা কেনাকাটা করবে তারা কিন্তু পাবে একটা আকর্ষণীয় গিফট। আর এই ছিল আজকের অফার। আমি অ্যাড্রেসটা তোমাদের সাথে আরো একবার শেয়ার করে দিই, Tetulia road, Saha market, Maslandapur, New Jessore Jewellers. অবশ্যই এসো, ভিজিট করো এবং তোমাদের মন পছন্দ মতো গয়নার সম্ভার কিন্তু আমরাই তোমাদেরকে দেবো। তাই একদম দেরি করো না, নিজেদের পছন্দ মতো গয়নাটা ঝটপট বুক করে যাও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। নমস্কার।